প্রিয় মোকসক আমারই ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম তো আশা করি সকলেই ভালো আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো এই গুলশা পোনা তো আপনারা যারা এই দেশে গুলশা মাসের পোনাগুলো চাষ করতেছেন এবং চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হেসারি থেকে ভালো উন্নত মানের মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের হেসারি থেকে উৎপাদনিত রেণু এবং কি চারা যারা নিয়েছেন তারা বলতে পারবেন আমাদের হেঁসারি থেকে যে মাছগুলো ডেলিভারি দেওয়া হয় একশো পার্সেন্ট গ্যারান্টি সহ রোগ বালু ছাড়াই আমরা মাছগুলোকে হোম ডেলিভারি করে থাকি তো আপনারা যারা ভালো উন্নত মানের মাছের রেণু ও নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যা কিনো মাছের পণ্য সংগ্রহ করতে পারবেন তো এছাড়াও আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন কিভাবে কোন মাছটা চাষ করলে ভালো ফলাফল আসবে এবং কি মাছ চাষের পদ্ধতি এবং কি কিভাবে খাবার খাওয়াবেন তা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন তো আজকে আমরা একটা বিষয় নিয়ে আলাপ করব যেমন পুকুর তো আপনারা পুকুর প্রস্তুতি কিভাবে নেবেন পুকুরের ময়লা আবর্জনা যা আছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে পুকুরে চুন সার প্রয়োগ করে এবং কি আরও বিশেষ কিছু সার রয়েছে তা আপনারা পুকুরেতে দিয়ে মাছ ছাড়তে পারেন সকল প্রকার মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হয় প্রতিদিন এবং কি একদিন বা দুই দিন পরপর তো চোখ রাখবেন আমাদের এই চ্যানেলটিতে ভালো উন্নতমানের মাছের পোনা এবং কি মাছের পরামর্শমূলক ভিডিও পেতে